আজকের recipe Lucknow special dum keema. Hi friends, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের শেয়ার করব lucknow special dum keema. Keema তো আপনারা সকলেই অনেক খেয়েছেন হবে, তবে আজকে আমি যেভাবে এই চিকেন কিমাটা বানাবো সেটা খুবই স্পেশাল হবে, কেননা আমি এর মধ্যে একটা স্পেশাল মশলা আমি বানিয়ে ইউজ করব, যার কারণে এই কিমাটা আরও অনেক বেশি ফ্লেভারফুল আর টেস্টি হবে। তো চলুন দেখিয়ে দিই কীভাবে বানাই এই লখনউ দম কিমা। চিকেন কিমা বানানোর জন্য এখানে আমি 700 গ্রাম boneless chicken keema রেখেছি। আমি ভালো করে ধুয়ে নিয়েছি চিকেনের বোনলেস টুকরোগুলোকে। তারপর ধোয়ার পর আমি এই কিমাগুলোকে বানিয়ে আর ধুইনি। এটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এর মধ্যে নুন, হলুদের গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর দিয়ে দেবো 1/4 কাপ মতন টক দই। জল শুদ্ধই টক দই রেখেছি। আর দিয়ে দেবো মোটামুটি হাফ টেবিল স্পুন মতন ধনের গুঁড়ো, আর আদা রসুন বাটা দিচ্ছি 1 টেবিল স্পুন করে। এবারে এই মশলাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে চিকেনের সঙ্গে। আপনারা যদি মটন দিয়ে করেন সেক্ষেত্রে এই মশলার পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। এই চিকেনটাকে খুব ভালো করে মেখে অন্তত আধ ঘন্টার জন্য সাইডে রেখে দেব। এবারে একটা স্পেশাল মশলা বানাবো, যেটা আমি প্রথমেই বলেছি এটা অবশ্যই করতে হবে। দেখুন এখানে গোটা জিরে রেখেছি, আর এখানে বড় এলাচ নিয়েছি, এর দানাগুলোকে ইউজ করব, আমি খোলাটা ইউজ করব না। দারচিনি, ছোট এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর শুকনো লঙ্কা রয়েছে। এখানে চিনে বাদাম আর কাঠবাদাম রয়েছে, আর এখানে ড্রাই কোকোনাট রয়েছে। যদি আপনাদের না থাকে আপনারা এমনি নারকেলও ইউজ করতে পারেন। আর রয়েছে পোস্ত। এই সমস্ত উপকরণগুলোকে ড্রাই রোস্ট করে আমি পাউডার বানাবো। সবার প্রথমে আমি এই মশলাগুলোকে দিয়ে দেব। এই মশলাগুলো যখন হালকা রোস্ট হবে তখন এর মধ্যে কাঠবাদাম আর চিনে বাদাম দিয়ে দিলাম। তারপর একদম শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর ড্রাই কোকোনাট। যদি আপনাদের কাছে ড্রাই কোকোনাট না থাকে আপনারা নর্মাল নারকেল কোড়াও এর সঙ্গে একটু ড্রাই রোস্ট করে, একটু রোস্ট করে তারপর পেস্ট করে নেবেন। এবার এই মশলাটাকে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। কড়াইতে আমি সাদা তেল গরম করে এর মধ্যে কাজু বাদাম বেশ কয়েকটা আমি একদম বাদামি করে ভেজে তুলে রাখলাম। এটা আমি একদম শেষে দেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের পেঁয়াজ মোটামুটি দুটো।
এই পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে ভাজতে হবে। অবশ্যই কিন্তু এটা খেয়াল করবেন পেঁয়াজগুলো যেন একদম লাল লাল করে ভাজা হয়। সব থেকে ভালো হয় এই পেঁয়াজগুলোকে যদি আপনারা ছাঁকা তেলে একদম মুচমুচে করে ভেজে বেরেস্তা করে নিতে পারেন। তবে আমি পুরো তেল আজকে এতটা ইউজ করতে চাইছি না বলে আমি এই পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নিলাম। এবারে পেঁয়াজ যখন লাল হয়ে যাবে সেই ম্যারিনেট করা চিকেন কিমাগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। আঁচটাকে হাই করে দেব আর এই কিমাটাকে খুব ভালো করে নেড়ে নেড়ে আলাদা করে দেব। এবারে ঢাকা দিয়ে একটু সরে লো আঁচে রান্না করব। দেখুন এই মশলাটা আমি গুঁড়ো করে রেখেছি আর এই চিকেনটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে, যেহেতু keema ওই জন্য অতটা সময় লাগবে না, চিকেন keema তো আরোই কম সময় লাগে। তো এবারে এই মশলাটা পুরোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো আপনারা যদি মটন keema করেন সেক্ষেত্রে আপনারা এর মধ্যে একটুখানি জল বেশি দেবেন, গরম জল দেবেন। আমি যেহেতু চিকেন keema করছি সেই জন্য আমি জলটা কমই দিয়েছি, যেহেতু আমি কম আঁচে প্রথমে রান্না করেছি, চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু গ্রেভি বানানোর জন্য এর মধ্যে সামান্য জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আর বাদ বাকি উপকরণগুলো। এর মধ্যে অবশ্যই করে একটু দিয়ে দিতে হবে পুদিনা কুচি। আমার বাড়ির ছাদে আমি পুদিনা গাছ করেছি, অনেকেই দেখেছেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো একটু পুদিনা, আপনার ফ্রেশ পুদিনা, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানেই কিন্তু এই রেসিপিটা শেষ নয়। তো শেষে যে উপকরণটা অবশ্যই অ্যাড করতে হবে সেটা হচ্ছে এর মধ্যে এই ভাজা কাজু বাদাম। আর এটা আরও বেশি ফ্লেভারফুল বানানোর জন্য এর মধ্যে আমি একটু স্মোকি ফ্লেভার দেব। তো সেই জন্য একটা জ্বলন্ত চারকোলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে একটু বাটার বা সাদা তেল দিয়ে এটাকে ঢেকে দেব। একটু সময় ঢেকে রাখবো 5-7 মিনিট মতো। যখন এই ধোঁয়াটা পুরো অ্যাবজর্ব করবে এই চিকেন কিমাটা, তারপর আমি ঢাকা খুলে দেব। এই lucknow dum keema আমার খেতে খুব ভালো লাগে। এটা আমি খুব পছন্দ করি খেতে, তন্দুরি রুটি, রুমালি রুটি বা হাত রুটির সঙ্গে। তো আপনারাও এসবের সঙ্গে ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। তো কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। রেসিপিটা যদি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি উৎসাহ পাবো আরও। আর কীরকম recipe দেখতে চান সেটাও জানাবেন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর এরকম recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো খান, সুস্থ থাকুন।